নবুয়াতি বাচ্চার মধ্যে চমকাইতেছে পরিবারের পরিবার পরিজনের সকল সদস্য বাচ্চার চেহারা দিকে মুগ্ধ হইয়া তার নাম রাখতে বাধ্য হয়েছে সাইবাতুল হাম সাইবাতুল হাম মানে প্রশংসার দিব্বা। এত চেহারা এত রূপ এত সব কিছু দেখে সবাই মুগ্ধ নাম রেখেতেছে সাইবাতুল হাম মায়ের কোলে থাকে নানা বাড়ি থাকে থাকতে থাকতে পাঁচ ছয় বছর যখন বয়স হয়ে গেছে তখন হাসেমের মক্কা একটা ছেলে ছিল নাম তার মুতালিম একটু খেয়াল করতে হবে খুব বোঝা নাম ছেলার তার নাম কি মুক্তালিব ওই হাশেমের ছেলে মুতালিব মুতালেফ খবর পাইছে আমার আব্বা মদিনায় একটা বিয়ে করছেন সেই ঘরে আমার একটা ভাই জন্ম হয়েছে আমার আব্বা তো গাজাই গিয়ে মারা গেছে আমার বিধবা মায়ের কাছ থেকে দেখে আমার ভাইটাকে আনা যায়নি কি মুতালেফ চলে গেছে মদিনায় যাইয়ে খবর নিয়ে খুঁজে পেয়ে গেছেন পার পরে বললেন যে মা আমার ভাইকে আমার কাছে দিয়ে দেন আপনি কষ্ট করবেন কেন আমাদের সন্তান আমাদের সন্তান আমরা নিয়ে যাই অনুমতি দিলেন নিয়ে চলে আসলেন উটের পিঠি বসাইয়া মক্কা থেকে মদিনা মদিনা থেকে মক্কা সাড়ে চারশো কিলোমিটার সাড়ে চারশো কিলোমিটার সাত আট দিন পর্যন্ত উটের পিঠে বসা আনতে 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 যখন মক্কায় ঢুকছে পিছনে ছোট বাচ্চা একেবারে ধুলায় ধূষারিত হয়ে গেছে কাপড় চোপড় ময়লা হয়ে গেছে গুলামের মতো দেখা যাচ্ছে যখন মক্কায় ঢুকছে মক্কিরা জিজ্ঞেস করছে আব্দুল এ মুতালেব তোমার পিছে কে বসা ওনার পিছে কে বসা মুতালেবের ভাই মুতালেবের ভাই এখন যদি বলে পিছনে আমার ভাই বসা তাহলে ওনার ইজ্জত যায় যে গুলামের মতো একটা ময়লা নোংরা সিরা কাবুল পুলা সে উনার ভাই এই বলে ওনার ইজ্জত যাবে বিদায় উনি ভাই বলে পরিচয় না দিয়ে হাজা আব্দি এটা আমার গুলাম তো গুলামের মালিক মুতালিব মুতালেব হলেন মালিক আর এইটা হলো গোলাম গুলাম বিতেই দুই শব্দে মিলে আব্দুল মুতালিব মানে মুতালেবের গুলাম আসল নাম আলো সাহেবাতুল হাম দে হামদ হলো হুজুরের দাদা তো এখন মুত্তালেব পরিচয় দিয়েছে এটা আব্দুল মুতালেব আমার গুলাম এরপরে বাসায় নিয়ে দুয়ে মুছে পরিষ্কার করে কাপড় নতুন করে পড়াইয়া তার নামে তারা পরিচিত করে দিতে চেষ্টা করতেছেন কিন্তু আর কোনোদিনও মানুষ তাকে সাইবাতুল হাম বলে ডাকে না তারা আব্দুল মুতালেফকেই ডাকে এই আব্দুল মুতালেব ধীরে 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 বড় হইলে মুতালেবের স্থানে হাসেমের স্থানে চাবি ছিল মুতের কাছে মুতালেবের স্থানে এবার সাবি পেয়ে গেছে হা এই সাহেব হাম আবদুল মুতালেব কাবাগরের সাবি ওনার হাতে মক্কার নেতৃত্ব ওনার হাতে দেখতে সেরকম সুঠম বডির অধিকারী নুরানি চেহারা তার ভিতরে নবতী চেহারা তার ভিতরে ফোকাস মারতেছে এই সাইবাতুল হাম আব্দুল মুতালেব এবার বিবাহ করছেন বিবাহ করার পরে একটা সন্তান হয়েছে হারেস নাম কি হারেস আব্দুল মুতালেবের প্রথম সন্তানের নাম হারেস এই ছেলেটা বড় হয়ে উঠছে মাঝে আর তেমন কোনো সন্তান আদি নেই তো এই একটা হারেসকে নিয়ে আব্দুল মুতালেব কিতাবাদি পড়ে সন্ধান পাইছে যে কাবাঘরের পাশে হজরত ইসমাইল আল ইসলামের পায়ের ধাক্কায় জমজম কূপ হয়েছিল কালের আবর্তে এই জমজম কূপ বন্ধ হয়ে গেছে দেখি জমজম কূপ কোথায় সব কিছু ম্যাপ মানচিত্র মাপিয়ে জমজম কূপের স্থানটা নির্ণয় করে হারেসকে নিয়ে দুই বাপ বেটা গেছে সেই জমজম কূপ খনন করতে তার উপরে অনেক পাথর চাপা পড়ে আছে দুই পাথর সরাইয়া জমজম কূপকে আবিষ্কার করবে বের করবে এটা খুব কঠিন ব্যাপার দুই দিন তিন দিন পর্যন্ত খুশার পরে জমজম কূপ বের করতে পারে নাই একটা সন্তান তো আমাদের দেশে সুখী সন্তানের আব্বা বহুত আছেন না ছেলে হোক মেয়ে হোক কয়টা একটা অথবা দেড়ডা অথবা দুডিয়া দেড়ডা মানে ঠ্যাং একখান নাই আস একখান নাই কোন পঙ্গু হয়েছে আর একটা পুরু সুখী সংসার এবার আমরা অত্যন্ত খুশি একটা ছেলে একটা মেয়ে জায়গা জমি বহুত কিছু আছে ব্যবসা বাণিজ্য আছে বড় আনন্দিত তবে এক সন্তানের বাপ হওয়া অতটা সুখের বিষয় না সময় সময় এক সন্তানের বাপ বিপদেও পড়ে যায় কথা কন না কেন যেই বিপদে বলে আব্দুল মুতালে বা আল্লাহর কাছে মান্যত মানছে আমাদের দেশের বিপদ কি আপনার পাশের বাড়িওয়ালা যদি থাকে পাশের বাড়ি আপনার এক বাড়ি যদি সাতটা ছেলে হয় সাত ছেলের বাপ তাহলে যেই বাপের সাতটা ছেলে এক বাপে একবারে ঝাঁকা মেরে জুয়ন হয়ে ওঠে আশি শক্তির সাথে সাথে এরা আট বাপ বিটা লাইটেল আর আপনারা সুখী সংসার দুই বাপ বিটা সুখী সংসার দুই বাপ বেটা আর ছেলে মেয়ে নেন নাই আর উন্নরা আট বাপ বেটা আৎকালিক জায়গা নিয়ে পাশের বাড়ি লাগার সাথে যদি গন্ডগোল লেগে যায় দুই বাপ বেটা আট বাপ বেটার সাথে যদি লাইগে যায় এই সুখী সংসার ওই আট বাপ বেটার সাথে সংসারের সাথে যদি লাগে খাবে সংসার খেয়ে যাবে মায়ের না কথা কয় না দুই বাপ বেটারে বাল আট বাপ বেটা একেবারে দোলা চাপের মতো টান টান রাস্তায় থিছে পুরো মারি ফেলে নাই মরে নাই তো বুড়ো এই আশি বছর বয়সে সুখী সংসারের বুড়ো মায়ের খাইয়ে টান এক এখন লম্বা লম্বা চালের কা আর যদি দুই সাইডে থাকতো তাহলে এরকম জোড়া বাড়ি খাতাম না আর দুই সাইডে থাকলি জোড়া বাড়ি খাইতাম না বসছে কোন সময় যে সময় ওনার পার্স পাতি সব শেষ আর হাজারো চেষ্টা করলে দুই চারটের বাপ হওয়া সম্ভব আল্লাহ যদি দেয় সেটা তার ব্যাপার ও সময় আছে তুমি সুখী সংসারে দুঃখী সংসারে অনুভব করতে পারছো হারেস সাইবাতুল হামদ আব্দুল মুতালেব সময় মতোই বুঝে ফেলাইছে যে আমার এই এক সন্তান দিয়ে জমজম খুব খুঁজতে পারলাম না যদি এরকম আট বাপ বেটার সাথে কাজে ডাঙ্গে লাগিয়ে যায় তাহলে তো মায়ের খাইয়ে আসতে হবে সাথে সাথে কাবা ঘরে গিল আব্দুল করছে আল্লাহ যদি তুমি আমার দশটা সন্তান পুত্র সন্তান দাও যদি দশটা পুত্র সন্তান দাও তাহলে একটা সন্তানকে আমি তোমার রাস্তায় এই কাবা ঘরে পাশে জবাই করে দেব কুরবানি দেব কে এই সামান্যতের মান্ন চিনতে হতে পারেন ওনার জন্য এই মান্যৎ পুরো করা অজিব কিন্তু এমন যদি এই সমাজে কেউ করেন এই মান্য পুরো করা অজীব না অনেকে মানে মারা বিশেষ করে মা মারা মান্যত মানে সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে আল্লাহ যদি তুমি আমার বাবারে বাঁচাও আল্লাহ আমার বাবার রোগ আমারে দিয়ে আমার বাবারে সুস্থ করে এরকম কারণে মারা নিজের রোগ বাবার সন্তানের রোগ আমারে দিয়ে আমার বাবারে বাঁচাও আমার হায়াত তারে দিয়ে আমার বাবারে বাঁচাও যদি আমার বাবা বাইচে যায় আমার সন্তান যদি বেঁচে যায় তাহলে আমি জীবিত অবস্থায় সাত দিন কবরে থাকবো তাই দেখছো কিরম ঠেলে এরকম মান্যতের মশালা আমার কাছে আসে মিথ্যে কথা বলতেছি না এই কত যে আসে মাঝে মাঝে উদ্ভট মশ মানে এই মান্যতের কথা একজনে মান্যত মানছে হুজুর আমি নিয়ত করছি কাবাগরে একটা হেরিকেন ঘরে গেছি মানে হেরিকেন লাগাই কোন জায়গা বাঙালি হেরিকেন ঘরে চলে এ মান্যত মানছে আপনি কি এর এরকম কঠিন কঠিন প্রশ্ন সাত দিন কবরে তাজা অবস্থায় থাকবো থেকে দেখছেন একদিন আরে মরার পরে একদিন থাকবো কিভাবে সেই চিন্তায় ঘুম হয় না মরার পরে কীভাবে কবরে থাকবো একদিন সেই প্রথম রাতটা নিয়েই চিন্তা কবরের প্রথম দিন মার তিনটা প্রশ্নের জবাব আমাকে কবরে দিতে হবে তিনটা প্রশ্ন হবে আমার জন্য আমার সামনে এই তিন প্রশ্নের জবাব না দিতে পারলে আমার খবর আছে ওই রাতটা ওই দিনটা প্রথম দিন কবরের ওই সময়টা নিয়ে চিন্তা করে তাই রাতে বিছানায় পিঠ দিয়ে ঘুম আসে না টেনশনে যারা চিন্তা করে কথা কন্যা ঠিক ঠিক না যাদের মধ্যে চিন্তা আসে তারা ভয় পায় আর তাজা সাত দিন কবরে থাকবা এইরকম মান্যত যদি কেউ মানে এই মান্নত পুরো করা লাগবে না তার তবা করে কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিলি হবে কিন্তু আব্দুল মুতালেবের মান্নত পুরো করা লাগবে সাইবাতুল হামদের মান্নত পুরো করা লাগবে দশটা পুত্র সন্তানের দোয়া করেছে আল্লাহর কাছে আল্লাহ যদি দশটা পুত্র সন্তান দাও একটাকে আমি তোমার রাস্তায় কুরবানি করে দেব। আল্লাহ টপ টপ করে একের পর এক দশটা পুত্র সন্তান দিয়ে দেশে জমজাম খুব খুব খনন করতে সন্তান লাগবে এই জন্যে দশটা সন্তান চাইছে কয় কয়বাব্বুটা মিলিয়ে এবার জমজাম খুব আবিষ্কার করেও ফেলাইছে এখন সন্তানটা কোরবানি দাও কুন্ডারে কুরবানি দেবে ভাগ্যক্রমে আস্তে আস্তে দশ নম্বর সন্তান আবদুল্লার ভিতরে ওই সাহেবাতুল হামদের মধ্য থেকে এতদিন অন্য কোন সন্তানের ভিতরে প্রকাশ পায় নাই আবদুল্লার ভিতরে নূরে নবতি চমকাইছে দশটার ভিতরে এবার যেটা সবচাইতে সুদর্শন চেহারাওয়ালা তারে কি হাতে ধরে জবাই মনে কয় চাইতেছে যে গুড়ি ঘুরে অন্য একটারে যেটা বুসা টুসা একটু কালা টালা আছে ওর একটারে মারি দিয়েছে মান্ন তুরুক কিন্তু তবুও তো সন্তান তবুও কোনোভাবে কি আব্বাস করছে আল্লাহর আল্লাহর পূরণ করতেই হবে এখন কারে দেবে নির্ধারিত করে না যে এক আট নম্বর ডানা ছয় নম্বর ডানা এক নম্বর ডানা দশ নম্বর ডা কাজেই একটারে বের করতে লটারি লাগবে এবার একের থেকে হারেস থেকে নিয়ে লটারি করা শুরু করছে যে কয়বার লটারি করছে তিনবার প্রত্যেকবার আবদুল্লার নাম আসে যে যারে সবচেয়ে ভালোবাসে যারে বাঁচায় রাখার জন্য লটারির পদ্ধতিতে গেলেন সেই ডের নামই আসে বারবার তো যেহেতু তিন চারবার বা প্রত্যেকবার লটারিতে ওই একই নামে আসে এখন তারে তার বাঁচানোর উপায় নেই তো বাবা জামা কাবুল বলি রেডিও তোমারে জবাই দেই আল্লাহর হুকুম আল্লাহর মানত পুরো করতে হবে বাস্তব কাজেই ছেলেও কোনো দিমত না কইরা যে আব্বা চলেন যাই ছেলেকে নিয়ে গোটগাট করে রওনা দেশে কাবার পাশে নিয়ে তো জবাই করবে তো আবদুল্লার বোন একেবারে উনার মায়ের পেটের যে বোনটা এই বোনটা এই বোনটা বারবার কাঁদতেছে আব্বা তুমি দরকার আমারে জবাই দাও আমার ওই ভাইটারে জবাই দিও না ও ভাইয়ের মধ্যে কিছু না কিছু আছে ভাইয়ের ভিতরে অন্য কিছু থাকতে পারে বাইর যে চেহার আব্বা হাজার হাজার মানুষ তার পাগল তুমি আমার ভাইরে জবাই না দি আমারে জবাই দাও বুনে কাঁদতেছে মা সেটা তো আসলো না লটারিতে তোর নামতো টা নিয়ে দেখলাম তাও তো আসে না কি করবো তবে আব্বা একটা পদ্ধতি অবলম্বন করেন যদি এসে যায় ভাগ্য পরিবর্তন হয়েও যেতে পারে দশটা উটের সাথে আর আমার ভাই আবদুল্লার সাথে একটা লটারি টানেন দশটা উট আর আব্দুল্লাহ দুইজনের মধ্যে লটারি টান সেই সময় একজন মানুষকে যদি একজন কেউদের কেউ কেউ যদি কেউ হত্যা করতো একজন মানুষের জীবনের বিচার দশটা উঠ সেই জন্যই দশ উঠের সাথে লটারি টানতে বলছে তো দশ উটে লটারি টানছে এ জায়গায় দশ উঠের নামে লটারি আসে নাই আবদুল্লার নামে শিখেছে কাব্বাত আলী বিশটায় টানেন বিশটায় টানছে তা আবদুল্লার নাম তিরিশটায় টানেন তা আবদুল্লার নাম চল্লিশটায় টানেন তা আবদুল্লার নাম নব্বইটায় টানেন তাও আবদুল্লার নাম কয় যে মা আর বাসানো গেল না আর কত টানবো কয় যে আব্বা আর শেষবারের মতো একশো উটের সাথে একটা টান দিয়ে দেন একদিকে একশো উঠ আর একদিক দিয়ে আর একদিকে আবদুল্লাহ এই একশো উঠ আর আবদুল্লার ভিতরে লটারি টানলে এবার একশো উঠের নামে লটারি আসছে আবদুল্লাহ বাই সে বলেন আল্লাহ একবার আল্লাহ নবী আল্লাহ সাল্লাম কি আল্লাহ তালা দুনিয়া আনতেছেন সবাই টাকা দে যাবে না আর দোয়ায় দেখছো গাই দুয়াই শুকনো দিন না ফানাইয়ের দোয়ানো যায় দোয় টান দিলি বান ছিঁড়ে যায় দুধ বাইরে একটু মিলাদ পড়িনি মানুষ কয় যে কমি হুজুরা মিলাদ পড়ে না তাই স্ত্রীর মিলাদ পড়া শুরু হয়েছে তার মধ্যে এসে বা উঠে লিদেছে না বাবা আর অল্প একটু ভরিয়ে তারপরে জায়গায় চলে যাব ইনশাআল্লাহ আমি যত ভালোবাস করি আপনারা খুশি হবেন বা আপনাদের প্রয়োজন মেটবে কিন্তু গাইরেস্তের যে চাহিদা আছে তা পূরণ না করলে আমারে খাতি দেবে না আল্লাহ কষ্ট নিয়েন না তো আবদুল্লার জন্ম আল্লাহ আব্দুল্লাহ বেঁচে গেলেন একশো উটের বিনিময়ে সেই থেকে বিচার হলো দিয়াত কয়েরে দিয়াত কয় হত দিয়াত একজন মানুষকে মানুষ মারি ফেললে তার বিচার তার যদি যান বাঁচাইতে হয় তাহলে একশো উট দিতে হবে একশো উট বা সমমূল্য টাকা দিতে হবে তাহলে একজন মানুষ হত্যার বিচারে এই উটের সম্পদে অর্থের মাধ্যমে মীমাংসা হয়ে যাবে সেই থেকে একশো উট জারি হয়ে গেছে কোরআনের বিচারে এখনও তাই সে বিচার হুজুরও জারি রাখছে যে একজন মানুষের হত্যার বিচার হবে একশো উট তো খাওয়াজা আব্দুল্লাহ বেঁচে গেলেন এবার আবদুল্লার ভিতরে নূরে নবুতি চমকাইতেছে যেদিকে যায় সেদিকে মানুষ আবদুল্লার দিকে তাকায় থাকে যেদিকে যায় সেদিকে নারীর আবদুল্লা দিকে তাকায় থাকে এবার এই করতে করতে ধীরে ধীরে আবদুল্লার বয়স হয়ে গেছে বিয়ের বয়স হয়ে গেছে আবদুল্লাকে বিয়ে দেওয়ার জন্য আবদুল্লার বাপ আরও সবাই মিলে চেষ্টা করতেছে মাইয়ে খুঁজতেছে খুঁজতে খুঁজতে আব্দে মোনাফ আব্দে মোনাফের একটা মেয়ে মেয়েটা বড় রূপসী মেয়েটির নাম আমেনা মেয়েটির নাম আমেনা এই রায়বারের মাধ্যমে ঘটকালি করে সেই বাড়ি বিবাহের উদ্দেশ্যে আবদুল্লাহকে নিয়ে চলতেছে প্রতিমধ্যে এক এহুদি মহিলা এক এহুদি মহিলা এই আবদুল্লাকে দেই সকলের ভিতরে থেকে ডেকে একটু এদিক আনছে ভাই একটু কাজ এদিকে আসবেন ডেকে নিয়ে গেছে ভাই আপনাকে একশো উট দেবো আপনি আমার সাথে আপনি আমার সাথে একটু জীবন দেবেন আমাকে আপনার বডিটা দেবেন আপনার দেহটা আমাকে দেবেন একশো উটের বিনিময়ে রাজি আছেন বলতেছে সাবধান আর কখনো এমন চরিত্র নষ্ট হওয়ার কথা বলবা না আমি জীবনে করে দিন আমার আমার চরিত্রে একটা পরিমাণ দাগ লাগাইতে পূর্বপুরুষের ভিতরে এই বদনাম নাই আর তুমি এমন নোংরা প্রস্তাব দিচ্ছ আমাকে দমক দেশে মহিলা বয়তে কথা বলে নেই কিন্তু মহিলার উদ্দেশ্য খারাপ ছিল না তার উদ্দেশ্য অন্যভাবে ছিল বলো এবার আব্দুল্লাহ চলে গেছেন বিবাহের অনুষ্ঠানে শ্বশুরবাড়ি চলে গেছে বিয়ে হয়ে গেছে আমেনাকে নিয়ে তিনটি রাজ সেখানে রাজযাপন করে তারপরে যখন ফিরে আসতেছে ওই এহুদি মহিলার বাড়ির কাছ থেকে আসলে এবার এহুদি মহিলা আবারও আব্দুল্লাহকে দেখে দেখে বলছে ও ভাই আসো তুমি কোথায় গেছিলে কেউ অমুক জায়গায় গেছিলাম কি কারণে কেউ বিয়ে করতে গেছিলাম কেউ বিয়ে করছেন বলে জি করছি স্ত্রীর সাথে রাজযাপন করেছেন বলে জি তা করেছি সব আপনার চেহারায় ফুটে উঠতেছে যেই নূর নিয়ে আপনি এখান দিয়ে গিয়েছিলেন সেই নূর আর এখন এদিকে আসে নাই আপনার সেই চেহারা নাই আপনার সেই নুরানি চেহারা কোনো না কোনো নারীর গর্বের ভিতরে রয়ে গেছে যেই গর্বের ভিতরে রয়ে গেছে সেই গর্বের সন্তানটা মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহালাম নবী পাখের মিলাদ এরপরে মহিলা বলতেছে অল্লাহে আমি আপনার সাথে চরিত্র নষ্ট করার কোনো প্রস্তাব দিয়েছিলাম না আমি একশো উটের জন্য দিতে চেয়েছিলাম আপনার ভিতরে নবী আখিরে নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্লা আলিয়া সাল্লামের নমুনা আমি দেখতেছিলাম আমার মনে আসা ছিল যে সেই নোটটা আমার গর্বে আসতো আপনি যদি আমার সাথে বিবাহে রাজি হতেন তাহলে আমার দেনমোহরের দাবি ছেড়ে দিয়ে আপনাকে আমি একশো উট দিতাম ওই নোটটা আমার পেটে নেওয়ার জন্য যেহেতু এখন অন্য জায়গায় চলে গেছে এখন আপনাকে আমি একটি পয়সার বিনিময়েও আপনাকে আমি বিয়ে করতে রাজি না আবদুল্লাহ থেকে চলে গেছে আমিনার গর্বে সময় পুরী গেল নবী আলাইহিসাল্লা সাল্লামের জন্ম হবে এই জন্মের কিছুদিন আগে হুজুরের আব্বাজি ব্যবসায় যেয়ে সেখানে ইন্তেকাল করেছেন হুজুরের আব্বাও আর আসেন নাই মদিনার পথে ইন্তেকাল করেছেন এরপরে নবী আলাইস্লামের জন্ম হলো নবী আলাইস্লামের জন্ম যখন হয় কেসলার সিংহাসনে পাথর লাগানো ছিল যেই পাথরকে তারা পুজো করত যেই পাথরকে শ্রদ্ধা করত। পাথর থেকে লাইট চমকাইত নবী আলেখাল্লাহ সাল্লামের জন্মের সাথে সাথে আর সে আজিমের মালিকের কুদরতি সিস্টেমে ওখান থেকে চোদ্দ খান পাথর খসে পড়ে গেছে শিখা চিরন্তন নামে একটা আগুন জ্বালাইতে এক হাজার বছর পর্যন্ত নবী আলাহ ইসলামের জন্মের সাথে সাথে এই এক হাজার বছরের যে শিকা চিরন্তন যাকে অমুসলমানরা পুজো করত ধম করে সঙ্গে সঙ্গে নিভে গেছে আল্লাহ একবার আমার নবীর জন্ম হলো দুনিয়ায় আসমান জমিন সব সুরভিত হলো ফেরেস তারা নারায় তাকবির দিচ্ছে জিন্দা যারা টের পাইছে তারা সন্তুষ্ট খুশি হচ্ছে এভাবে বিভিন্নভাবে নবী আলাহ সাল্লা সাল্লামের যে মানে ভবিষ্যৎ উজ্জ্বল হবে এটা অনেকেই টের পাচ্ছে বিশেষ করে এ হুদিয়ার নাসারারা লম্বা কিস্সা সবটুক বলা যাবে না নবীর জন্ম হয়ে গেল নবী আলাম মায়ের গর্ভে যতদিন ছিলেন আরে ভাই খেয়াল করেন মায়ের গর্বে থাকলে বাচ্চা মাতৃ গর্বে থাকা অবস্থায় মায়ের একটু বিরক্ত লাগে না নবী আলাহিসাল্লামের মা কখনো বিরক্ত বোধ করেন নাই এবং জন্মের পরে জন্মের সময় জন্মের সময় সব নারীদের রক্তক্ষরণ হয় আমার নবীর জন্মের পরে নবীর মায়ের পেট থেকে কোনো রক্তক্ষরণ হয় না কোনো নিফাসের রক্ত হয় নাই বাচ্চাকে মায়ের পেট থেকে নাড়ি কেটে বৃত্ত করা লাগে নবী আলাইসাল্লাম নাড়ি কাটা অবস্থায় জন্ম নিয়েছেন বাচ্চারা একটু বড় হওয়ার পরে ছয় সাত বছরের ভিতরে খাতনা করাইতে হয় কয় বছরের ভিতরে ছয় থেকে সাত বছরের মধ্যে খাতনা আসলে বয়স কোনো লিমিটেড না নিয়ম হলো পুত্র সন্তানদেরকে আমাদের মুসলমানদের শূন্যত হলো খাতনা করানো ইব্রাহিম আল্লাহ সাল্লামের তা খাতনা করাইতে কোন বয়সে মানুষের সামনে বাচ্চাটার প্যান্ট খুলতে গেলে পরনের কাপড় খুলতে গেলে যখন লজ্জাবোধ করে তার সেই লজ্জার টাইমের ভিতরে তারে খাতনা করাই দিতে হয় তো লজ্জা বোঝে কোন সময় দুই তিন বছরের লজ্জা বোঝে তিন চার বছরের লজ্জা যে পাঁচ থেকে ছয় সাতের ভিতরে সে লজ্জা যে মানুষের সামনে এবার প্যান্ট খুলতে গেলে আমার ছেলেরা নিয়ে গেছে নদীর ঘাটে গোসল করতে যে বললাম আব্বু তোমার শুকনো প্যান্টটা খুলিয়ে গোসল করো সে সময় তার ছয় সাত বছর বয়স ওরা আমি খোলার জন্য সৃষ্ট তুমি সিবি দূরে যা না আমি বলবো না আঞ্জির মধ্যে একটা হব না বুঝলাম যে ওর মুসলমানি দেওয়ার বয়স হয়েছে এই বয়সের মধ্যে মুসলমানি দিতে হয় যদি মশালা এইটাই হয় যে মানুষের সামনে শরমকা বের করতে যখন লজ্জা পায় ওই সময় তারে খতনা দিয়ে দিতে হয় তাহলে আমাদের দেশের বর্তমান ছেলেদেরকে বিশ বাইশ বছরও মুসলমানি দেওয়া যায় না কারণ পাঁচ সজ্জন পাঁচ সাতজন গোল হয়ে দাঁড়াইয়ে সেন টেনে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে একে অপরের সরমকা দেখে একটুও লজ্জা হয় না রাস্তার পাশে দাঁড়াইয়ে সেন টেনি দিয়ে বাগান ভিজে দিচ্ছে শেষ দিয়ে দিচ্ছে একটুও লজ্জা পায় না কাজেই তাদের আর মুসলমানির বয়স এখনো পর্যন্ত হয় না তাই নাকি আমার নবীকে কোনো দুনিয়ার মানুষের সামনে তার সরঞ্জা খুলবে না বিদায় আল্লাহ তালা তাকে জন্ম থেকেই এটা হেফাজত করেছে জন্মসূত্রে নবী খাতনা করা অবস্থায় জন্ম নিয়েছেন যদি কেউ যদি কেউ জন্মসূত্রে কোনো বাচ্চা খাতনা অবস্থায় জন্ম নেয় আমাকে দেশে কে পিড়ির হয়েছে কোনো পিরির কোনো শূন্য আছে এটা সুন্নাত নবীর সুন্নাত নবী এইভাবে জন্ম নিয়েছিলেন তোমার বাচ্চাটা সেভাবে জন্ম নিয়েছে এটা বড় ভাগ্যবান সন্তান হতে পারে এটা শোকর আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ একবার এরপরে ধীরে ধীরে নবী বড় হইলেন নবী বাগসল্লা যখন তিন মাস বয়স সেই সময় ওই দেশের নারীদের প্রথা ছিল ওই দেশের নারীদের প্রথা ছিল নিজেদের সন্তানদের দুধ নিজেরা খাওয়াইতো না অন্য মহিলাকে পয়সা দিয়ে তাকে দিয়ে দুধ খাওয়াইতো তো হুজুরের আহ্বানেই হুজুরের গার্জিয়ান হুজুরের দাদা সাহেব আতুল আব্দুল আবদুল মুতালেব হুজুরের চাচা হাজা আবু তালেব কিসের থেকে তায়েব থেকে কবিলায় বনি থেকে তায়েব থেকে বছর গিয়েছি আলহামদুলিল্লাহ হজের পরে উমরাই গিয়েছিলাম আগে পরে কখনো যাইতে সুযোগ পাইনি কবিলায় বনি সাহ হালিমা সাহাদিয়ার বাড়ি দেখতে গেছিলাম গড় নাই সে জায়গা কিছু পাথর দিয়ে একটু নমুনা বানায় রাখছে যে এখানে হালিমা সাহাদিয়ার বাড়ি ছিল ওর পাশেই কবিলায় বনি সাহ আছে যেই বংশের মেয়ে উনি তো দুর্বল গরিব মানুষ একটা দুর্বল উঠ নিয়ে গেছে হাঁটতে পারে নাই উটের ওই স্তন শুকোয় গেছে উটের বাচ্চা তার মায়ের দুধ পায় না আর হালিমা সাদিও না খাওয়ার কারণে নিজের স্তন শুকিয়ে গেছে উনার একটা বাচ্চা আবদুল্লা সেও দুধ পায় না এমতো অবস্থায় গেছে মদিনায় মক্কায় একটা বাচ্চাকে কিনে কিনিয়ে কিছু পয়সার বিনিময়ে তার একটু দুধ খাওয়াবে হালিমার এই শারীরিক অবস্থা দেখা কোনো পয়সাওয়ালার বা ধনী মানুষ যারা তারা কেউ না রে বাচ্চা দেয়নি কেউ না কে বাচ্চা দেয়নি একেবারে খালি হাত অন্যরা সবাই ধনী গনি দেখে দেখে নিয়ে গেছে আল্লাহ একবার আর হালিমা হালিমাকে কেউ নেই লাস্টে হালিমা তার স্বামীকে বলতেছে একেবারে খালি হাতে চলে যাওয়াটা অপমানই মনে হচ্ছে আর ওই বাচ্চাটাও এতিম বলে তারাও কেউ নেই নেই পয়সা দিতে পারবে না আমরাও যে অবস্থা বাচ্চারও সেই অবস্থা এই অভাবের মধ্যে দিয়ে ওইটি রে নিয়ে যাই কেমন হয় স্বামী একমত হলেন ঠিক আছে নিয়ে যাও ওইটি নিয়ে চলো সেই বাচ্চারা মোহাম্মদুর রসুল্লাহ কে খাজা আব্দুল সাথে কন্ট্যাক্ট করে নিয়ে রওনা নিয়ে মানে কোলে নেছে কোলে নিয়ে শুকনো দেহের ভিতরে তার শুকনো স্তনের ভিতরে একেবারে থম ধরে দুধে ভরপুর হয়ে গেছে বাচ্চাও খাইছে নিজের বাচ্চাও খাইছে আবদুল্লাহ আর নবী পাকও পেট পুরে দুধ পান করছেন এর আগে তিন রাত পর্যন্ত আবদুল্লাহ ঘুমোয় না দুধের অভাবে উটের বাচ্চাটা সটপাট করতেছে দুধের অভাবে উটের স্তানে দুধ নেই হালিমা দুধ খাই হালিমা দুধ খাইলেই তো তার দুধ হবে এখন হালিমা দুধ খাবে কোন জায়গা থেকে সেই শুকনো স্তনওয়ালা উটটার থন সম্পূর্ণ দুধে ভরপুর হয়ে গেছে উটের বাচ্চাও খাইছে দুয়াইয়ে উন্ডাও খাইছে আরামসে ঘুমাইছে যেই উটটা হাঁটতে শক্তি পায় না সেই উটের পিঠে সর হয়ে তিনজনের রওনা দিছে শক্তিশালী সব উটকে পিছিয়ে ফেলাইয়া আমার নবীর উঠ সবচাইতে আগে চলিয়ে গেছে তিন মাস তিন মাসে বাচ্চাকে নিয়ে চলে গেছে যখন দুই বছর পুড়িয়ে গেছে দুধ খাওয়ানোর মেয়াদ শেষ এরপরে নিয়ে আসে হালিমা আবার আমেনার কাছে এনে বলতেছে মা এই যে আপনার বাচ্চা তা আমেনা বলতেছেন বাচ্চাদেরকে মূল আদর্শ সামাজিকতা যদি শিক্ষাইতে হয় শিখাইতে হয় তাহলে মূল আদর্শ আর সামাজিকতা আছে গ্রাম অঞ্চলে শহরে বারো ভেজালি মানুষ শহরে বা দেশের মানুষ এ জায়গায় মূল আদর্শ খুঁজে পাওয়া যায় না আদর্শ আসল ভাষা গ্রাম অঞ্চলে মূল আদর্শ গ্রামে কাজেই বাচ্চাটাকে আরও কয়দিন রাখেন আরও কিছুদিন রাখলেন চার বছর যখন রাখছে চার বছরের ভিতরে ফাঁকে একবার আবদুল্লাহ আর হুজুর দুইজন পাশে এক জায়গায় খেলাধুলা করতে গেছে খালিমার ঘর ঘরের থেকে বেরোইয়া আমি সে জায়গাটাও দেখে আসছি আলহামদুলিল্লাহ যে জায়গায় হুজুর সালাম খেলাধুলা করতে গিয়েছিলেন হঠাৎ করে দুইজন লোক আইসা জিব্রাইল আর মিকাইল মানুষের রূপ ধারণ করে তস্তুমিনা জাহাম মুলাবতুমিনা নূর মিনা বরফ ওলা নূরের পানি একটা পাত্রে স্বর্ণের একটা পাত্রে আইনা রাইকা নবী আলাই সালামকে ধৈর্য চিত করে শোয়াইয়া হলকুম থেকে নাবি পর্যন্ত ফেরি ফেলেছে এই ফাড়া দিখা আব্দুল্লাহ দৌড়ই চলে গেছে মারগমা দুটো লোক আইসা আমার বাইরে বুক পড়ি বেলাইছে আমার বাইরে বাইরে বেলাই দিল হালিমা আর তার স্বামী দুজন পাগলের মতো দৌড়ই গেছে যে দেখে যে নবী আল ইসলাম আছে এর ভিতরে কাশারি চলে গেছে অপারেশন হয়ে গেছে বুক ফাইয়া কলিজা বের করে হার লাঞ্চ বের করে ওই পানি ঠান্ডা পানির মধ্যে ভিজাইয়া ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে কলিজার ভিতরে আর একটা অপারেশন করছে তার ভিতরে ছোট্ট একটা রক্তের টুকরা ছিল ওইটা বের করে ফেলেছে এইটা হল নফস এই রক্তের টুকরাটা নফস নফসকে বের করে দিয়ে পরিষ্কার করে ভিতরে সেট করে দিয়ে বুকটাতে ডলাতেছে সুন্দর করে আগের মতো হয়ে গেছে হুজুর উঠে চুপ করে বসে আছেন হালিমা সাহেব বাপ কি হয়েছে আব্বু তোমার কি হয়েছে আমি তো দেখলাম দুইটা লোক আসলেন এরপরে কি হয়েছে আমি তা কইতে পারি না দেখে যে বুকের এখানে একটা দাগের মতো আসছে যা বলছে আবদুল্লা তাই তিন মাসে বাচ্চার ভিতরে কোনো ইনসাফি মিজাজ হতে পারে কোনো যোগ্যতা হতে পারে তিন মাসের বাচ্চা বিচার বিচার বোঝে আল্লাহ পাক রব্বুল আলমিন নবিয়া পাককে জন্মসূত্রে এমন একটা চরিত্র দিয়ে তৈরি করেছেন যার জন্মের পর থেকে কখনো এই চরিত্রের ভিতরে কেউ তিল পরিমাণ দাগ দেওয়ার সুযোগ নেই আল্লাহ পাক বলেন আজিম আপনাকে জন্মসূত্রে সর্বোত্তম চরিত্রের অধিকারী করে বানাইছি জন্মসূত্রে আপনি ন্যায় বিচারক জন্মসূত্রে আপনি আখলা কি জন্মসূত্রে আপনি শিষ্টাচার বলা জন্মসূত্রে সর্বোত্তম চরিত্রের অধিকারী তিন মাসে বাচ্চা আমেনার ঘরে যাইয়া কখনো আমেনার দুইটা স্তনের দুধ খেয়ে সবার করে দেয় নাই নবী তো ইচ্ছা করলে করতে পারতেন আমার দাদা টাকা দেবে আমি কেন একটা দুধ পান করব দুইটা দুধ প্যাট ভরে খেয়ে থাকলে তার ছেলে খাবে রইলে খাবে না আমি তো টাকার বিনিময় খাবো আমার নবী ইনসাফি মিজাজে কখনো আলিমার দুইটা স্তন খান নাই সর্বদা একটা স্তন খেয়েছেন এবং তা কোন স্থান খেয়েছেন যতদিন দুধ পান করেছেন ততদিন ডান স্তনের দুধ পান করেছেন কখনো বাম স্তনে চাটা দেয় নাই বাম স্তনের দুধ হারাম তা না কিন্তু নবী পাকদের ডানপন্থী নবী ডানওয়ালাদের নবী ডানকে নবী ভালোবাসেন এর প্রমাণ জন্মের পর থেকে প্রমাণ করানোর জন্য আল্লাহ পাক নবী পাকের স্বভাব দিয়েছে জীবন ভরে ডান স্তনের দুধ খেয়েছেন যতদিন দুধ খাইছেন আর আবদুল্লাহ বাম্পাসেরটা খাইতেন আল্লাহ একবার আমার এই নবীর চরিত্র সম্পর্কে জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যে লাখ এই আখ লাখের নাম হলো এই স্বভাবের নাম হলো আবৃত্তি কয় আখ লাখ এটার নাম কি আখ লাখ আর আখ লাখ মানে প্রত্যেকটা মানুষেরই জন্মসূত্রে একটা আখলাখ আছে শুধু মানুষটা সব প্রাণীরও আছে প্রত্যেক প্রাণীরও জন্মসূত্রে আখলাখ আছে জন্মসূত্রে যেই স্বভাবটা নিয়ে আসে এর নাম আখলাখ খিলকাত মানে জন্ম জন্মসূত্রে এক স্বভাবের নাম হলো আখ লাখ যেমন এদিকটা কেন মুরগির বাচ্চা ডিমিততে বেরোয় মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় না ডিমিতে বেরোয়া ওর দুধ খাতি হবে না খুদ খাতি হবে এরে কোন স্কুলি ভড়ানো লাগে ভড়ানো লাগে সব মুরগির বাচ্চা জন্মের পরে তিন মাস দুধ খায় না কথা কয় না কি খায় খুদ খায় তো খুদ কিভাবে খাতি হবে ও মুরগির বাচ্চারে কোন কেজি স্কুলিতে শিখিয়ে দিছে মুরগির বাচ্চার যে খুদ খাইতে হবে এটা তারা কে শিখায় আল্লাহ বলবেন যে বাড়ির মুরগিতে তার মা দেয় হ্যাঁ বাড়ির মুরগি তার মা শিখে বাচ্চারা এইভাবে কুৎ খাইতে বাড়ির মুরগিতে তার মা বাচ্চারা শিখাই দিল কিন্তু পোলট্রি মুরগির মার নাম কি তাকে কি মা আছে কিন্তু তারা খায় কি খায় না সে গেছে বেশি খায় এই খাওয়া শিখাইতেছে কে যেই আল্লাহ শিখাইতেছে এইটা হলো জন্মসূত্রে স্বভাবের না মাকলাখ সব প্রাণী স্তন পাই বা প্রাণীরা তারা মায়ের স্তন থেকে দুধ খায় বুকের ভিতরে নরম একটা বান গেলি চুষা শুরু করে এটা ঠিক আছে ছাগলের বাচ্চা জন্মের পরেও মায়ের স্তন মুখে দিলে সে চাটে কিন্তু চাটার ফাঁকে স্তনে মুখ দিয়ে ধাক্কা দেয় দেয় কি দেয় না এই ধাক্কা শিয়ে দিল কি না এই যে ধাক্কা দেয় এটা হলো তার আখলা এটাই তার স্বভাব মানুষের বাচ্চা দেখবেন দুধ খায় এক স্তন মুখে দিয়ে চাটে ওই বাচ্চাটা মার আর এক দুধের বুটায় নাড়া সাড়া হত্তি তালে দেয় ওই বুটা নাড়াচাড়া দিলে ওই বুটার ভিতরে দুধ আছে এলো পানায় এটাই সিস্টেম এটা আখলাক এটা শিয়ে দিয়া লাগে না ঠিক না এই রকম আখলাকগত দিক দিয়েও যদি বিবেচনা করেন তাহলে আমার নবীর আখলাকের সাইতে জগতে আর শ্রেষ্ঠ আখলা ওলা কেউ হইতে পারে এই নবীর আখলাক নিয়ে যদি কেউ কটুক্তি করে সমালোচনা করে কেউ যদি গালি দেয় আর নিন্দা করে তাহলে তার মুখে আমরা ময়লা মাখাইয়া জুতো মারি কথা বলুন ঠিক না আমার